নদীমাতৃক বাংলাদেশের বিভিন্ন এলাকায় শীতকাল থেকে কমতে শুরু করে নদ নদীর পানি। এতে নদীর বুকে জেগে ওঠে ছোট বড় অসংখ্য চর। এসব চরে করা হয় চাষাবাদ। উত্তরের সীমান্তবর্তী দিনাজপুরের বেশিরভাগ খরস্রোতা নদী শুকিয়ে গেছে। চরে চাষ হচ্ছে পেঁয়াজ, রসুন, বোরো ধান ও ভুট্টা সহ নানা জাতের ফসল ও শাকসবজি। পলি পড়ে চরের জমি উর্বর হওয়ায় জৈব ব্যতীত রাসায়নিক সার ব্যবহারের প্রয়োজন হয় না। এতে উৎপাদন হচ্ছে আশানুরূপ। বাড়তি ফসল পেয়ে আর্থিকভাবে স্বাবলম্বী হচ্ছেন ভূমিহীন কৃষক। বছরের প্রায় অর্ধেক সময় চরাঞ্চলে হচ্ছে চাষাবাদ।
প্রতি বছর এই মৌসুমে পানি থাকে, কিন্তু এবার ঢেপা নদী কোনো পানি নেই এবং কৃষকেরা ভুট্টা, ধান আবাদ করছে।
গম হয়েছে, পেঁয়াজও হচ্ছে, মানে সিজনে বিভিন্ন রকমের ফসল হয় আর কি।
কৃষকরা এবার লাভবান, বেশ তারা খুশিতেই আছেন।
কৃষকদের সব ধরনের পরামর্শ দেওয়ার কথা জানিয়েছে কৃষি বিভাগ।
কোনো জমি যেন পতিত না থাকে, যেহেতু আমাদের জনসংখ্যা বাড়তেছে, আমাদের খাদ্যের চাহিদাও কিন্তু আস্তে আস্তে বাড়তেছে। আমরাও উৎসাহিত করি এবং সবসময় বলে আসতেছি যে আপনারা যেখানে সুযোগ পাবেন সেখানে আবাদ করবেন, পতিত জায়গাতে আবাদ করবেন।
কৃষি বিভাগের তথ্য মতে জেলার পুনর্ভবা, ইছামতি, আত্রাই ও করতোয়া সহ ১১টি নদীর বুকে জেগে ওঠা প্রায় ১২০০ হেক্টর চরে চাষাবাদ হচ্ছে। সময় সংবাদ, Dinajpur.